রিক্সা চালকরা আন্দোলন করছে। আমরা দেখছি যে রিক্সা চালকদেরকে উচ্ছেদ করা হচ্ছে, পুলিশ রিক্সা ভেঙে দিচ্ছে বা রিক্সার চাকার হাওয়া খুলে দিচ্ছে এবং এই যে রিক্সা উচ্ছেদ করতে করা হচ্ছে এটার বিরুদ্ধে কিন্তু রিক্সা চালকরা আন্দোলন করছে এবং সেই আন্দোলনে সংহতি জানিয়ে বামপন্থী ছাত্র সংগঠনগুলি, শ্রমিক সংগঠনগুলি, রাজনৈতিক দলগুলি যখন আন্দোলনের সংহতি জানাচ্ছে, আন্দোলনকে সংগঠিত করছে, তখন আমরা দেখলাম রিক্সা চালকদেরকে এবং বামপন্থী দলের নেতাকর্মীদেরকে, বামপন্থী ছাত্র সংগঠনের নেতাকর্মীদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আমরা দেখলাম যে একটা রাজনৈতিক দলের পার্টি অফিসে রেড দিয়ে বাইশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হলো। ঠিক একই রকমভাবে ফার্ম গেটে যে অসংখ্য দোকান উচ্ছেদ করা হলো। তাহলে এটা শুধু আজকে বা এই সময়ের ঘটনা নয়, বিভিন্ন সময় কিন্তু এই ধরনের উচ্ছেদের ঘটনাগুলি ঘটে। আমরা দেখি হকার উচ্ছেদ, রিক্সা চালক উচ্ছেদ, এই ঘটনাগুলি ঘটে। আসলে দেখেন, মানে কাজ পাওয়া প্রত্যেক মানুষের একটা মৌলিক অধিকার এবং এই যে আমাদের দেশে দেখছি যে শত শত মানুষ বেকার হচ্ছে, প্রতিনিয়ত বেকার হচ্ছে। একদিকে গ্রাম থেকে কৃষকরা যখন তার ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, গ্রামে টিকে থাকতে পারছে না, একদিকে সারের দাম বাড়ছে, অন্যদিকে কৃষি উৎপাদনের যে উপকরণগুলি আছে সেগুলোর দাম বাড়ছে, সেটার কারণে সে কৃষি ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, সিন্ডিকেটের কারণে দাম পাচ্ছে না। অর্থাৎ শত শত মানুষ, হাজার হাজার মানুষ গ্রাম থেকে উচ্ছেদ হয়ে শহরে আসছে। আবার অন্যদিকে গার্মেন্টস কারখানা, চিনিকল, পাটকল, এরকম যে বিভিন্ন কারখানাগুলো আছে সেই কারখানাগুলো থেকে অসংখ্য মানুষ ছাঁটাই হচ্ছে। সেটার কারণে এই যে ছাঁটাই হওয়া মানুষ, নদী ভাঙনের ফলে যে মানুষগুলো উদ্বাস্তু হচ্ছে সেই মানুষগুলো কিন্তু ঢাকা শহর, চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন শহরগুলিতে আসে এসে তারা তাদের যে জীবনের যে শেষ সম্বল, শেষ অবলম্বনটুকু তারা ধরে, খড়কুটো ধরে বেঁচে থাকার চেষ্টা করছে। কেউ হয়তো হকারি করছে, কেউ হয়তো রিক্সা চালাচ্ছে, কেউ হয়তো অন্য একটা কাজ করছে। তাহলে এই যে এই একটা অমানবিক জীব মানে যে জীবনযাপন, অমানবিক যে পরিস্থিতির মধ্য দিয়ে তারা আসতেছে এবং সেই জায়গা থেকে তারা ন্যূনতম চেষ্টাটুকু করছে। কেউ একটু চায়ের চায়ের দোকান করছে, কেউ একটু একটু অন্য ব্যবস্থা করছে। তাহলে এইরকমভাবে যারা চেষ্টা করছে, খড়কুটো আঁকড়ে বেঁচে থাকার চেষ্টা করছে, জীবন ধারণ করার অধিকারটা প্রত্যেক মানুষের মানবিক অধিকার, কাজ পাওয়ার অধিকার প্রত্যেক মানুষের মানবিক অধিকার।